দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ঙ্কর ড্যাঞ্জারাস একটা ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এর বড় ফিতনা আসেনি আসবে না দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফার কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সুরা কাহাফ তেলাওয়াত করবে সুরা কাহাফের প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তালা অসিনা মিন ফিতনাতি দাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবে তা আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না আমরা যেন সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্ত করি সুরা কাহাফ যেন জুমার দিন আমরা তেলাওয়াত করি সো নাও দ্য কোশ্চেন এরাইজেস হোয়াট ইজ দ্য রিলেশনশিপ অফ সুরাতুল কাহাফ এর কারণ হচ্ছে দাঁতাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফেতনায় ফেলবে ওই ফেতনা গুলোর সলিউশন আল্লাহ সুরাকা হাফের ভিতরে রেখে দিয়েছে দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে ফেতনায় ফেলবে ট্রায়াল এক নম্বর ইমানের পরীক্ষা সে আমাদেরকে ফেলবে আমাদের বিশ্বাস নিয়ে ছিনিমি নিয়ে খেলবে সে এটার সলিউশন আছে সুরা কাহ আমি বলবো আস্তে দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফেতনায় ফেলবে দ্য ট্রায়াল অফ ওয়েলথ সম্পদ দিয়ে সে আমাদেরকে ফেতনায় ফেলবে তিন নম্বর দ্য ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফেতনায় ফেলবে চার নম্বর দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে এসে আমাদেরকে ফেতনায় ফেলবে দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ইমানের পরীক্ষা আমাদেরকে ফেলবে সে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তালা তাকে সব দিবে সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব। যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পড়ে যাবে ইমানের ফিতনাই সে ভাববে আসলে এটাই বোধ আমার রব এবং তাকে এত ক্ষমতা দেওয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে জাহানমা তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান্নামের নামের শাস্তি ভোগ করবে এটা তো বাইরের মানুষ বুঝবে না আর যে তাকে মানবে না তাকে সে জাহার নামে ফেলবে কিন্তু ঢুকলেও সে জান্নাতের নাজ করবে তাহলে এই যে ইমানের ফেতনায় সে ফেলে দিবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা আমি আপনাদের দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যা যা লাগবে সে তাই দিতে পারবে যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবেও হবে ওখানে খরা দুর্ভিক্ষ মাটি ফেটে চলছে মানুষ না খেয়ে মরবে মহামারী দুর্ভিক্ষ দেখা যাবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধহয় আমাদের আমাদের তার মানে সম্পদ দিয়ে ফেতনায় ফেলেছে